নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরে। শনিবার সকালে শহরের সতীঘাট এলাকার এক নিকাশি নালা থেকে পুলিশ ওই ভ্রূণটি উদ্ধার করেছে বলে জানা গেছে। স্থানীয় সূত্রে খবর, শহরের অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত সতীঘাটের একটি নিকাশি নালার মধ্যে স্থানীয়রা এদিন সকালে ওই মানব ভ্রূণটি দেখতে পান। খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী প্রত্যেকের মনেই প্রশ্ন, ওই জায়গায় ওই ভ্রূণটি কিভাবে এলো?
ওই তো ড্রেনের মধ্যে একটা পড়ে আছে, আহ, দেখে মনে হচ্ছে প্রিমে ম্যাচিওর বেবি। অনুমানটা ঠিক আমি মানে কি বলবো, আহ, কারো তো ইলিগেল বেবি কিছু হবে নিশ্চয়ই। ইলিগেল বেবি না হলে কেউ শিশুটাকে ফেলে দেয় বলুন? হ্যাঁ।
এই দেখলাম একটা বাচ্চা পড়ে আছে নালার মধ্যে।
কি অনুমান করছেন দেখে?
ও কোনো কুমারী মায়ের সন্তান হবে, তাছাড়া এরকম ভাবে কেউ ফেলে দেয়?
একবারে লোকালয়ে ড্রেনের মধ্যে এভাবে পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ, লোকালয় ড্রেনের মধ্যে পড়ে আছে।
কি মনে করছেন আপনারা?
আমার তো মনে হচ্ছে কোনো হয়তো এমনও হতে পারে, হয়তো শত্রুতার ইয়েতেও ফেলে দিতে পারে, নইলে হয়তো কুমারী মায়ের বাচ্চা কোথায় রাখবে কি করবে সেই হিসাবেও ফেলতে পারে। হ্যাঁ।
কাস্টমার আমাকে দেখালো, দিয়ে পরে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
কি অনুমান করছেন আপনারা?
অনুমান বলতে ভেসে আসা, ভেসে আইছে বাচ্চাটা, ট্রেনের ভিতরে ছিল, ট্রেনে পড়েছিল,
কি কোনো অবৈধ সন্তান বলে মনে হচ্ছে?
এটা বলতে পারবো না।
পুলিশ নিয়ে গেল।
পুলিশ নিয়ে গেল।
একবারে লোকালয়ের মধ্যে এভাবে পড়ে থাকে, এটা কিভাবে দেখছেন? খারাপ লাগছে না?
খারাপ তো অবশ্যই লাগে।
পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি উদ্ধার হওয়া ভ্রূণটি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.